এগুলো আপনি কত বড় কিনছিলেন ভাই, একটু বলা যাবে?
আমি কিনেছিলাম বাচ্চা,
বাছুর কেমন দামের বাছুর ছিল তখন?
তাও 3.5 লাখ টাকা কিনেছিল।
হ্যাঁ,
6 ফিট আছে দেখেন, 6 ফিট আর 9 ফিট,
ফিতা টেপ দিয়ে মাপা হচ্ছে। বিশাল সাইজের গরু।
6 আর 9,
কতখানি হলো হাইট ভাই?
হাইট আছে 6 ফিট।
6 ফিট। মাশাল্লাহ, 6 বারং 72 ইঞ্চি। ভাবা যায়, এ তো বলদের থেকেও বেশি হাইট গেন। কি জাত ভাই এটা?
এটা কি জাত বলতে পারবো না ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটে একটি মানে গরু নামক হাতি, দানব একটি গরু উঠেছে। দর্শক, কি সাইজ দেখেন, মহিষেরও এরকম সাইজ হয় না। দেখেন অন্ডকষ্ট দেখেন, বিশাল সাইজের। তো আমার তো দেখে পালাউন উপযোগী মনে হচ্ছে, কি সাইজ। সুবহানাল্লাহ। ভাই এটা দাঁতে কত আছে?
রাতে দুটা ছিল ভাই, 4টা হয়েছে মনে হয়।
4টা হয়েছে। আচ্ছা, এটা কোথা থেকে আসছে?
নওগাঁ জেলা।
নওগাঁ। নওগাঁ থেকে। আচ্ছা, ব্যবসা করেন না আপনি ভাই?
হ্যাঁ ভাই, ব্যবসা করে বাড়িতে পুষি,
ব্যবসা আচ্ছা, এটা কি আপনার পোষা না ব্যবসার?
বাড়ির গরু ভাই।
বাড়ির গরু। বাড়ির গরু ভাই প্রচুর শখ করে পালেছে। এটা কি মাংসের জন্য চলবে নাকি পোষার জন্য?
দুটাই চলবে, কষাইতেও চলবে, আপনার হলো মাংসও চলবে, দুই পাটির দাম রাখিতেও চলবে।
মানে দাম মানে দুই পাটেই ডাকে চলবে, রাখি চলবে।
দুটাই, হ্যাঁ দুটাই দাম করেছে।
আচ্ছা, সবাই ওরা দাম করছে বেশিরভাগ। তো আমার মনে হয় রাখলে বেশি ভালো হয়, যেহেতু 4 দাঁত এখনো তৈরি হবে আরো। সে হয়ে আছে কিন্তু। এগুলো আপনি কত বড় কিনছিলেন ভাই, একটু বলা যাবে?
আমি কিনেছিলাম বাচ্চা,
বাছুর কেমন দামের বাছুর ছিল তখন?
তাও 3.5 লাখ টাকা কিনেছিল,
হ্যাঁ, এখন দাম চাচ্ছেন কত?
এখন 11 লাখ।
11 লাখ? সিরিয়াস? দাম টাম কিছু পাওয়া গেছে ওস্তাদ?
10-এর নিচে বলে ভাই।
10-এর নিচে দাম বলে? এটার ওজন কেমন লাগতে পারে দেখি বলেন দেখি।
30 মন।
30 মণ। তবে এ সকল গরুগুলো যারা অনুষ্ঠানের জন্য করবে, নিয়ে যাবেন বা ওরসের জন্য, এগুলো শো অফের জন্য বেশি ভালো হবে। তো উনি যেহেতু হাটে অনেক রকমের ব্যাপারে থাকে, অনেক পার্টি আছে, ক্রেতা আছে, যার কারণে উনি সবসময় একটু একটু চেষ্টা করবে একটু বাজার ধরে রাখার, হয়তো দাম একটু বেশি বলছে। তো দর্শক, এটার মানে বিবরণ কি করে দেবো, উনি ব্যবসায়ী মানুষ, দাম চাচ্ছে।
যেটা কোনো সমস্যা নেই, সমস্যা নেই, বাড়ি শান্ত পুরো, খুবই শান্ত, এই জন্য
হ্যাঁ, এবার কেনার লোক আছে না এই গরু? কেনার লোক তো হাটে আছে।
আছে ভাই।
আচ্ছা, যদি না হয় তাহলে নিয়ে চলে যাবেন বাসায়।
না হলে লিয়ে চলে যাবো।
তাহলে আমার ফোন নাম্বারটা বলেন।
01728 654474 74।
017654474। ভাইয়ের নাম?
নাম কেরামত।
কেরামত। কেরামত ভাইয়ের গরুটি বিশাল সাইজের। ভাই আপনি একটু পাশে দাঁড়ান, আপনার সাথে ছবি তুলি গরুটার।
তাহলে কতটুকু হবে জানেন?